তোরা উলুর ধ্বনি কৃষ্ণ কালী মায়ের জন্য, দে তোরা উলুর ধ্বনি সব দেবতার জন্য। জয় গুরু বামদেব, জয় মা তারা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। রাধে রাধে গোবিন্দ, জয় গোবিন্দ, জয় নিতাই। হাই ফ্রেন্ডস, সোমা ওয়ার্ল্ডে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। দেখো, আমাকে যারা যারা প্রশ্নগুলো করছো, আমি একটা কথা বলবো তোমাদেরকে, হাত জড়ো করে বলছি, তোমরা যাও, আমি উত্তর তোমরা, আমি যে কথাগুলো বলছি নাই বিশ্বাস করো, নাই তোমাদের বিশ্বাস যদি করতে ইচ্ছা করছে না, তোমাদেরকে আমি একটা লাইন ধরিয়ে দিচ্ছি, সেই লাইনটা ধরলেই বিশ্বাস করে ফেলবে। আমার কথা তোমাদের বিশ্বাস হচ্ছে না, আচ্ছা মঙ্গলার কাছে যাও, মঙ্গলার কাছে যে জিজ্ঞাসা করো, এই যে সোমা ওয়ার্ল্ড যেগুলো বলছে যদি সত্যি হয়ে থাকে সেটাও বলো, আর যদি মিথ্যা হয়ে থাকে সেটাও বলো যে সোমা ওয়ার্ল্ড মিথ্যা বলছে, কিন্তু পয়েন্টে, হ্যাঁ মঙ্গলার তো স্বভাব আছে, কিন্তু পয়েন্টের কথাগুলো একটু জয়েন্টে ধরিয়ে দেবে, ঠিক আছে, না হলে কিন্তু হবে না। দেখো তো মঙ্গলা উত্তর দেয় কি না। হ্যাঁ, ওখানে একটা বাচ্চার কিছু হয়নি, ওই বেলেরা গ্রামে কোনো বাচ্চার কিছু হয়নি, একটা মানুষ ত্রিশূল ছুঁয়ে ক্যান্সারে মারা যায়নি, সেই পেপার কিন্তু তুলে দেওয়া হয়েছিল, পেপারে উঠেছিল, ঠিক আছে। সব সমেত এখনও কিন্তু আমার লাইভের থাম্বনেলগুলোই কিন্তু জলজল করছে, একটু লাইভটা ঘেটে দেখো, আমার জলজল করছে। আচ্ছা চলো, আমার কথা তোমাদেরকে কে বিশ্বাস করতে বলেছে? মঙ্গলা মা তোমাদের স্বয়ং মা, ভগবান ভারমে গেল, ভগবান তোমাদের কাছে কিছু নয়, তোমাদের কাছে ওই ভণ্ডামো মানুষটাই, যদি ভগবান তোমাদের কাছে কিছু হতো তাহলে আমার মতো প্রতিবাদ করতে গলার জোরটা একদম জোর হতো। আমাকে এসে বাজে কথা বলতে না, আমাকে বলছো না তুই প্রমাণ দে, ওখানে একটা মেয়ে মারা গেছে, একটা মেয়ের, যা না মঙ্গলার কাছে যে আমি এত বড় কথা একটা সোশ্যাল মিডিয়াতে বলে দিলাম, এমনি এমনি বলে দিলাম, এমনি এমনি কিছু না জেনেই বলে দিলাম। তাহলে মঙ্গলাকে বল সোমা ওয়ার্ল্ড মিথ্যা বলছে না সত্যি বলছে, আপনি বলুন। যা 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 মঙ্গলার কাছে জিজ্ঞাসা কর। আর তোরা শুনে রাখ, ওইখানেও মা থাকছে না, তোদেরকে মঙ্গলা বলেনি তো, আমি আজকে পরিষ্কার করে বলে দিলাম। কৃষ্ণকালী মা ওখানেও থাকছে না, কৃষ্ণকালী মা অন্য জায়গায় যাচ্ছে। কৃষ্ণকালী মায়ের আর 2 বিঘেতে হবে না, মঙ্গলাকে বলিয়ে দিয়েছে, হা ঘরের বিটিকে বলিয়ে দিয়েছে যে আমি আর 2 বিঘা জমির ওপরে থাকবো না, আমি আর 10 বিঘা জমির ওপরে থাকবো ঝিঙুটিতে, বুঝেছিস? বলিয়ে দিয়েছে, জিজ্ঞাসা কর। যা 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 যা, কৃষ্ণকালী মায়ের সাথে ডেলি কথা হয়, এত কথা কৃষ্ণকালী মা বলছে, কিন্তু তিলোত্তমার খুনি কারা কৃষ্ণকালী মা বলছে না মঙ্গলাকে। এটাই আমি আশ্চর্য হয়ে যাচ্ছি। যা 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 মঙ্গলাকে জিজ্ঞাসা কর, সোমা ওয়ার্ল্ড যে কথাগুলো বলছে সেগুলো কি ঠিক? কেন যা, আমি কেন মিথ্যা কথা বলবো তোদেরকে? হা ঘরের বিটির মতো তো আমি লয়। হা ঘরের বিটির জমির দলিল ঠিক নাই, হা ঘরের বিটি 2 নম্বরই লোকের কাছ থেকে জায়গাটা নিয়েছে, নিজেও তো 2 নম্বরই, দোষ দিয়ে দিচ্ছে সোমা ওয়ার্ল্ড আর সঙ্গীতা ম্যাডাম চক্রান্ত করছে, মায়ের মন্দির হতিয়ে দিবে না। কারেন্টের লাইন তো পোল তো বসে না, ওখানে তো কোনোই কাগজ ঠিকঠাক নেই, সবই তো বেঠিক। সেগুলো মঙ্গলা বলছে না, সব সোমা ওয়ার্ল্ড আর সঙ্গীতা চক্রবর্তী, সোমা ওয়ার্ল্ড আর সঙ্গীতা চক্রবর্তী। এই হা ঘরের বিটির কাছে কোনো সত্যি কথা জানতে পারবি কিনা একবার যা তো তোরা, আমার দিকে আঙুলটা না তুলে যা কেনে যা। বলছিস না তুই মায়ের মন্দির আটকে দিয়েছিস, কে বলেছে মায়ের মন্দির আটকে দিয়েছি? আমি তো চাইছি মায়ের মন্দির করাতে। ও মায়ের মন্দিরের নাম করে যে টাকাগুলো নিচ্ছে, মায়ের নামে মন্দির হোক, আমি তো চাইছি। ওই টাকা ওকে আমি ভোগ করতে দিব না বলেই তো মায়ের মন্দিরটা করাতে চাইছি। মায়ের নামে যে টাকা নেবে মায়ের নামে মন্দির হবে, ভোগ করার জন্য লয়। ঠিক আছে, আমি আজকে সত্যি কথাটা বলে দিলাম। ও তো করবে না, ও তো করবে না। যে কমেন্টটা করেছি সেই রকমই সুর, ঠিক আছে, কমেন্টের মধ্যেও সুর, কমেন্ট পড়ছি ওই রকমই সুরের টান। তো যাই হোক, মঙ্গলাকে যা বল, সোমা এতদিন যেগুলো বলেছে আজও একটা উত্তর দিতে পেরেছে? ওর যে বেলেরা হ্যাচারিতে যে ত্রিশূলটা প্রশাসন নিয়ে নিয়েছিল সেটা বলেছে সোমা ওয়ার্ল্ড তুমি মিথ্যা কথা বলছিস, এই হ্যাচারির ত্রিশূলটাই এই ত্রিশূল বলেছে। অন্য সময় ঝগড়া করতে চলে আসছে, অন্য বাজে কথা বলছে, কিন্তু যেগুলো কাজের কথা, যেগুলো সঠিক কথা, সেই কথার ওর উত্তর ওর কাছে নাই। যা যা, আমি বলবি সোমা ওয়ার্ল্ড জিজ্ঞাসা করতে বলেছে, যা জিজ্ঞাসা কর না। এখন মা 10 বিঘেতে যাবে, মা আর 2 বিঘেতে যাবে না। ওখানে যেও বলবে দেখ সোমা ওয়ার্ল্ড, তখনই তো খেলাটা নামবো বলেছিল না বেলেরাতে যখন হ্যাচারি থেকে নিয়ে এলো, দেখ সোমা ওয়ার্ল্ড, মা এখান থেকে কোথাও আর উঠবে না। মা আমাকে বলেছে, স্বপ্ন দিয়েছে মা 2 বিঘে জমির ওপরে মায়ের মন্দির হবে, এই বড় মন্দির হবে।
দেখবি বলেছিল না, দেখা যা লাইভগুলো দেখাই। আবার 10 বিঘের ওপরে যাবে, তখন বলবে দেখ সত্যের জয় হইল, মা আছেন, মা থাকবে। কেন মা কেন এখান ওখান করে বেড়াবে? মা এখান ওখান এমনি করে বেড়াচ্ছে না, মঙ্গলা বাড়ি থেকে বার করেছে না, আর মাকে সামনে রেখে ব্যবসা করেছে, মঙ্গলাকে কুত্তার মতো হাল করবে। লাস্টে গিয়ে আমার কথাগুলোই ঠিক হবে। আমি এতদিন যা বলে এসছি একদম সত্যি কথা বলেছি, ঠিক আছে? কৃষ্ণকালী মা মঙ্গলার সাথে কথা বলে না, আমাকে সব জানিয়ে যায় না, আমার সাথে কথা বলে না, মানে আমাকে মনের মধ্যে জাগিয়ে দিয়ে যায়। একদম আমি যা যা বলে এসছি তাই তাই হচ্ছে, তোমরা শুধু মিলিয়ে নাও। আমি বাবা ভগবান পাইনি, আমি ভগবানের দান, আমি বাবা ঠাকুর নই, আমি ভাই ভগবান নই, ভগবানের স্থান ভগবানের জায়গায়, আমি তো সাধারণ শুধু একটু মানুষ, ঠিক আছে? আমি যেগুলো বলছি না অক্ষরে অক্ষরে মিলিয়ে নেবে। এবার 2 বিঘে থেকে 10 বিঘেই যাবে, 10 বিঘেতেও তখন মায়ের হবে না। তোমাদেরকে একটা কথা বলবো, শোনো তাহলে। মায়ের নাম করেও মিথ্যা কথা বলে, ও যেখানেই যাচ্ছে একটা করে ক্ষতি হচ্ছে। কৃষ্ণকালীমা ওকে আভাস দিয়ে দিচ্ছে, আর ও যেখানেই যাবে সেখানেই একটা করে মানুষ মারা যাবে। কেন বলো তো মানুষটা মারা যাবে? এটার একটা রহস্য আছে, এটা আমি এখন বলবো না। যেদিন আমি বলবো সেদিন ভাববে যে সোমা ওয়ার্ল্ডের কথা কিন্তু একটাও ভুল না। যারা আমাকে দেখতে পারো না, আমি হলফ করে বলতে পারছি, যারা আমাকে দেখতে পারো না, যারা আমাকে গালাগালি দাও, মনের মধ্যে এই প্রশ্নটা আসবেই যে সোমা ওয়ার্ল্ড যেগুলো বলছে একটাও তো ফেলে দেওয়ার না, কিছু তো আছেই। সোমা ওয়ার্ল্ডের কথার মধ্যে তো কিছু আছে, কিন্তু তোমরা আমাকে সামনে বলবে না, আমাকে সামনে গালাগালি দেবে, বাট তোমরা কিন্তু এটা রাতে হলেও ভাববে, একটা টাইম যখন একা থাকবে, যারা আমাকে দেখতে পাও না তারা ভাববে, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা আমার এটুকুই। মঙ্গলাকে যে প্রশ্ন করো যে সোমা ওয়ার্ল্ড যেগুলো বলছে এটা ঠিক না ভুল, যাও একবার যেয়ে জিজ্ঞাসা করে এসো, যাও। এইটুকুই অনুরোধ রইল তোমাদের কাছে, বেশি বড় আর ভিডিওটা করলাম না। আমি যেটা বলি না সেটাই ঠিক। আর শোনো, আমি আগেই জানতে পেরে গেছিলাম, আমি পারমিশন নিয়েই কথাগুলো বলেছি। ওইখানকার কাগজপত্র কিচ্ছু ঠিক নেই, ওই খোকন দাসই বলো, ওই নবান্নের পুলিশ বাবাই বলো, আর ওই পুলিশ কাকুই বলো, পুলিশ জেঠুই বলো, আর পুলিশ দাদুই বলো, ঠিক আছে? আইনের কাগজপত্র যদি ঠিক না থাকে, তুমি ওই পুলিশ কাকুর সাথে সেলফি তোলো, আর প্রসেনজিতের বডিগার্ড, মানে ফেক বডিগার্ড, অরিজিনাল বডিগার্ড তো কেউ দেখেছো? না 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 না, মঙ্গলার সঙ্গে ফেক বডিগার্ডের সাথে ফটোই তোলো। কাগজে কলমে একদম আইনের দিক থেকে কারেক্ট থাকবে, ঠিক আছে? তাই কাগজে কলমে যেটা আছে আমি সেটাই বলে এসেছি আর সেটাই জোর গলায় বলে যাচ্ছি। যতই পুলিশ বাবার সাথে ফটো তুলুক আর সেলফি তুলুক, কাগজ কলমটা not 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 মিথ্যা হতে পারে না, ঠিক আছে? ওই জন্যই তো আমার গলার জোর আর ওপেন চ্যালেঞ্জ ছুটতে পারছি, মঙ্গলাকে ওপেন চ্যালেঞ্জ করতে পারছি। আর জায়গা মতো মঙ্গলা কথা বলতে পারছে না। মঙ্গলা আং বাং ছাং, ওই কি যেন একটা ডায়লগ আছে ভুলে গেলাম, ওটাই করে বেড়াচ্ছে, আর কোনো উত্তর ওর কাছে নেই, ঠিক আছে? আর আমি যেসব কথাগুলো বলছি একদম আইনের কথায়, আইনের কাগজপত্র জায়গা মতো পারমিশন নিয়ে কিন্তু ভিডিওটা করছি, ঠিক আছে? আমি যা যা বলেছি ওই নবান্নের পুলিশ বাবাই আসুক আর এখানকার পুলিশ বাবাই আসুক, কেউ কিছু করতে পারবে না যতক্ষণ না কাগজ কলম ঠিক থাকবে না, ঠিক আছে? ওই বেলারা গ্রামেও মিথ্যা বলে যাচ্ছিল না, সোমা ওয়াল সঙ্গীতা চক্রবর্তী চক্রান্ত করছে, এখানে মন্দির হতে দেবে না, পুরোটাই ফেক, ঠিক আছে? পুরোটা ফেক। ওখানে ওকে যখন ওই হ্যাচারি থেকে ঠাকুর নিয়ে এসেছিল, আমি শুরুতেও বলেছি এখনও বলছি, ওকে কটা মাস টাইম দিয়ে দিয়েছিল। আর এগুলো কি তোমরা বুঝতে পারছো না? কেন কৃষ্ণকালী মা এত জাগ্রত থাকতেও এইগুলো কেন হচ্ছে? মায়ের মন্দির কেন হচ্ছে না? মা নিজে চায় না যে ওকে বাড়ি থেকে বার করেছে কৃষ্ণকালী মাকে। মা এর সাজা মঙ্গলাকে দেবে না? ভগবানকে নিয়ে কি ছেলে খেলা, অতই সহজ, ভগবান কি পাওয়া অতই সহজ। একটাই কথা বলছি, যাও না, আমাকে প্রশ্ন না করে এই কথাগুলো মঙ্গলাকে জিজ্ঞাসা করো যে সোমা ওয়াল যেগুলো বলছে আপনি বলুন ঠিক না ভুল, যদি মিথ্যা হয় সেটাও বলুন, ঠিক হলে সেটাও বলুন। ওর দম নেই। আমি চ্যালেঞ্জ ছুড়েছিলাম যে হ্যাচারির ত্রিশূল এবং বেলারা গ্রামের ত্রিশূল এক কিনা তুই বল, এবং সেদিনও বেলারা গ্রামের ত্রিশূলটা নিয়ে গেছে যেদিন মেয়েটার এই দুর্ঘটনাটা ঘটে, ঠিক আছে? এই মেয়েটাকে নিয়ে আমি ডিটেলস কেন বলতে পারছি না, এটার আইনত মানে আইনের দিকে চলছে বলে ওই কারণে, না হলে এতক্ষণ ওই বাজনা আমি বাজিয়ে দিতাম, ঠিক আছে? বাজনা কি করে বাজাতে হয় মঙ্গলার প্রমাণ সমেত বাজনা বাজিয়ে দিতাম, দে তোরা উলুধ্বনি দে তখন করতাম। চলো এটুকুই থাক, ভিডিওটা বেশি বড় করছি না। যাও, মঙ্গলাকে বুকে দম থাকলে আমার দম আছে, মঙ্গলা উত্তরগুলো this, this, আমার কথাগুলো মিথ্যা সেটা বল একবার, তারপরে দেখ আমি প্রমাণ দিতে বসি কি করে। বল, সোমা ওয়াল বলছে যে কথাগুলো মিথ্যা, তুই বল, বুকের দম থাকলে বল, মায়ের দুধ খেয়ে থাকলে বল, তুই তো কৃষ্ণকালী মায়ের দুধ খেয়েছিস, বল বল সোমা ওয়াল মিথ্যা কথা বলছে বল, তারপরে দেখ আমি বসছি প্রমাণ দিতে এক এক করে, তুই জীবনে বলতে পারবি না।